বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে পাশেই ওয়াজ মাহফিল হচ্ছে, ওটার শব্দ চলে আসছে। যা হোক, ওটা একটা ভালো জিনিস। আর আজকের যে ভিডিওটা, এটা আমি পাবনা দুলাই অবস্থান করছিলাম তখনকার। আর এটা আমার ফুফাতো দেবরের বাড়ি, অর্থাৎ ফুফু শাশুড়ির বাড়ি, যেটা দুলাই মসজিদের ঠিক অপোজিটে, মসজিদ বলতে মাদ্রাসা। আর এই গেটটা কিন্তু অনেকেই দেখে থাকেন যারা পাবনা যাতায়াত করেন। তো এখানে আমরা আসছি, আর আমার মেয়েরাও এখানে একটু র্যাকেট খেলছে। এখানে আমার দেবর আছে লিটন ভাই, লিটন ভাইয়ের ছেলে, দুই ছেলের সাথে আমার মেয়েরা র্যাকেট খেলছে। আর আমি অবশ্য দোতলায় উঠিনি, নিচেই ছিলাম। আমার মেয়ে আবার ছোটোটা যে সুযোগে উপর থেকে একটু ভিডিও করেছিল, সেটাও দেখাবো। তো লিটন ভাইয়ের বাড়িতে আসলে আসলে একবার আসতেই হয়, কারণ লিটন ভাই আমাদের সব সময় বিপদে আপদে পাশে থেকেছে। আর এটা আমার একমাত্র ছোট্ট দেবর, যেটা হচ্ছে আমার চাচা শ্বশুরের ছোট্ট ছেলে। আর সাথে আছে ওর ভাতিজা, অর্থাৎ আমার দেবর সোহাগের ছেলে, সে আবার লিটন ভাই ট্রাক চালানোর চেষ্টা চালাচ্ছে। তো এখানে এর আগে যখন এসেছিলাম আমার হাজব্যান্ড মারা যাওয়ার আগে, তো তখন আমার হাজব্যান্ড এসেছিলো ফুফু শাশুড়িকে দেখতে, আবার খালা শাশুড়িকে দেখতে। বলছিল যে বয়স হয়ে গেছে, কখন কে মারা যায়। আর আল্লাহর এমনই কাজ, আমার হাজব্যান্ডই মারা গেল আগে। যা হোক, যারা বেঁচে আছেন তারা সুস্থ থাকেন সেই দোয়াই করি। আর আমার মেয়েরা এখানে একটু এনজয় করছে, লিটন ভাইয়ের দুই ছেলের সঙ্গে ওরা খেলা করছে। এখানে এসে বেশ উৎফুল্ল ওরা, কারণ অনেক বড় জায়গা আছে খেলাধুলা করার জন্য। আর দুই মেয়ে আর সাথে আমার চাচা শ্বশুরের ছেলে, ছোট ছেলে, তারপরে চাচা শ্বশুরের আরেক ছেলে সুহাগ, আমার দেবর, দুই দেবর, এরাও ছিল। আমরা আসছি, আবার ওরাও আসছে। যা হোক, সবাই মিলেমিশে বেশ হই হুল্লা করছে। আর এই রাজহাঁসগুলো আমার খুবই পছন্দ, যার কারণে প্রথম থেকেই এগুলোর ভিডিও করছিলাম। আর এখানে রাজহাঁসের বাচ্চাও হয়েছে, অবশ্য সব নাকি মারা গেছে, দুইটা আছে। যা হোক, এসব জিনিস দেখতে কিন্তু ভালোই লাগে। আর যারা আমার ইউটিউবটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর সবার উপরে একটু দাবি আছে, আমার চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য একটু সাহায্য করবেন। তবে যারা পাবনাবাসী আছেন তাদের উপরে আমার বেশি একটু দাবি যে অন্ততপক্ষে আমাকে একটু সবাই সাহায্য করবেন, যাতে আমার চ্যানেলটাকে নিয়ে আমি এগিয়ে যেতে পারি। আর যারা আমার এই ভিডিওটা পেজে যাবে তারা প্লিজ একটু ফলো করবেন। আর আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদিও ভালো ভিডিও দিতে পারি না, শুধু বলি।
আসলে করার কিছুই নাই, মাঝে মাঝে তো বিভিন্ন কারণে বন্ধও থাকে। আর এখানে লিটন ভাইয়ের অফিসে চলে আসছি, কারণ বাসার পাশেই যে গাড়ির শোরুম, এখানে আসছিলাম বিশেষ একটা কারণে, কারণ পাবনা থেকে আমার কিছু জিনিস আসার কথা ছিল গাড়ি, তার এখানে নামাবে, সে কারণে আমি আমার ফুপা ফুপু শাশুড়ির সাথে মেয়েদের নিয়ে এখানে বসেছিলাম, কারণ রাস্তার ওই পারেই আমার শ্বশুর বাড়ি, খুব বেশি দূর না, দুই মিনিটের রাস্তা, রাস্তার এপার ওপার সীমানা। তো এখানে বসে বসে অপেক্ষা করছিলাম, তবে ব্যাগ আসছে, তারপরে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।